আজকের এই খেলার আয়োজনটা আমরা শুরু করলাম এই কারণে যে বাংলাদেশে
রেফারি কিন্তু বাঁশি দিয়ে দিয়েছে খেলা শুরু করার জন্য। বাঁ প্রান্ত দিয়ে লম্বা করে বাড়িয়েছেন, বলে দখল নিয়েছে শেরপুরের খেলোয়াড় 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখানে
তরুণ প্রজন্মের মধ্যে একটা ধস নেমেছে, সুস্থ চিন্তার মানুষ গড়ে তুলতে পারছি না।
তার পায়ে বল লম্বা করে বাড়ালেন ইমরান।
সেই কারণে আমি ভাবছি যে আমরা খেলাধুলার আয়োজন করব এবং আমাদের তরুণ প্রজন্মকে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় সম্পৃক্ত করব।
ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার একটি চেষ্টা, সেখানে জায়গা করেন কাকে দিবেন দেখছেন 20 নম্বর জার্সি পরিহিত রাজীব। রাজীব থেকে
এই চিন্তা থেকেই খান বাহাদুর ফজলুর রহমান স্মৃতি ফাউন্ডেশন থেকে আজকে এই টুর্নামেন্টের আয়োজন শুরু হলো।
ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, শেষ পর্যন্ত কিন্তু যেখানে পাসে বাড়িয়েছিলেন সেখানে কোনো খেলোয়াড় ছিল না, যার ফলে বল চলে গেল গোলরক্ষকের দখলে।
খেলা, কয়েকটা খেলা হবে, এই খেলা দিয়েই আমাদের যাত্রা শুরু।
গোলরক্ষক কিন্তু হাতে দিয়েই ছোট করে বাড়িয়ে দিলেন বাঁ প্রান্ত।
আমরা চাইছি 2026-এ আমরা ছেলেপুলেদের নানান জায়গায় খেলার একটা পরিবেশ তৈরি করব এবং আমাদের ছেলেপুলেরা লেখাপড়ার সঙ্গে খেলাধুলায় মেতে উঠবে।
মাদারগঞ্জ এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে রয়েছে, একটা সুবিধাজনক জায়গায় রয়েছে তারা।
বাজে জায়গা থেকে, মাদক, মোবাইলের বাজে অবস্থা থেকে তারা ফেরত আসবে, এই প্রত্যাশাই আমাদের এই আজকের এই যাত্রা শুরু হলো।
লম্বা করে কিক দিয়েছেন
আশা করি আমাদের বাচ্চাদেরকে আমরা সঠিক পথে চালিত করতে পারবো।
আপনারা জানেন শেরপুরে যে হারিয়ে যাওয়া ফুটবল, এই ঐতিহ্য এবং ফুটবল যে হারিয়ে যাওয়া ফুটবলকে পুনর্জাগরণ করার জন্যে আমরা শেরপুরের, বিশেষ করে আমরা সবাই চিনেন খান বাহাদুর ফজলুর রহমান, ওনার সুযোগ্য তনয়া রাজিয়া সামার ডালিয়াপার নেতৃত্বে ওনার বাবার নামে খান বাহাদুর ফজলুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করছি। আমরা চাই এই আয়োজনের মাধ্যমে একটা ফুটবল একটা পুনর্জাগরণ হবে এবং অনেকদিন থেকে দর্শক খেলা দেখতে পাচ্ছে না, এর জন্যই আমরা এই আয়োজন করেছি। আমরা সবারই সার্বিক সহযোগিতা চাই, ইতিমধ্যে সার্বিক সহযোগিতা করেছেন, ভবিষ্যতেও আমরা অনেক অনেক টুর্নামেন্ট আমরা আয়োজন করতে চাই। এর মাধ্যমে আমরা জানান দিতে চাই যে আমরা খেলাপ্রেমিক, শেরপুরের মানুষ খেলা পাগল, শান্তি শৃঙ্খলা এবং খুব মানে ইয়ে থাকে, হ্যাঁ, শান্তিপ্রিয় জনগণ। এবং অনেক আপনারা খেয়াল ইতিমধ্যে লক্ষ্য করছেন অনেক দর্শক উপস্থিত হয়েছে এবং কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি হয় নাই। অনেক
শেরপুরের তথা বাংলাদেশের ফুটবল সীমিত হওয়ার জন্য আমরা খুব ফুটবল প্রেমিক হিসাবে এবং একজন ফুটবল ন্যাশনাল খেলার খেলোয়াড় হিসাবে খুব এই জাগরণ সৃষ্টি করার জন্য আমরা সেনাপ্রধানের সাথে আলাপ করে আজকে আমরা এই ফুটবলের শেরপুরের জাগরণ সৃষ্টি করার জন্য এই ফাউন্ডেশনের মধ্যে ক্রীড়াবিদ তৈরি করার জন্য আজকের থেকে ফুটবল শুরু করতে যাচ্ছি।
ওনার গানটা বলেন।
খান বাহাদুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, আসতেছি। ওকে। আর সংবাদ সম্মেলন করে দেবো, বুঝলেন নাই? পরে আবার আমি গ্রুপে দেয়। এটা শেরপুরের খান বাহাদুর ফজলুর রহমান।
কারিশমা দেখাচ্ছেন এবং আরেকজন সাদা চুলালা, তাকে ভাবছেন অনেকে ফরেনার, তিনি কিন্তু নাজমুল কামারা। ও দর্শক কিন্তু অনেকদিন পরে মাঠে এসেছে এই খান বাহাদুর ফজলুর রহমান স্মৃতি ফুটবল।